মঙ্গলবার আর শনিবার নিরামিষ খাই, তাই মনে হলো এর থেকে সুস্বাদু খাবার আর হতে পারে না নিরামিষ দিনে। আর এখন গরমকাল, আমার বাড়িতে যেসব সবজি আছে আশা করছি সকলের বাড়িতেই সেই সব সবজি আছে, কারণ পটল সজনের ডাঁটা ছাড়া কিন্তু গরমকালে চলেই না। এখনো ঝিঙেটা সেইভাবে বাজারে ওঠেনি, তার জন্য পটল, আলু আর সজনের ডাঁটা কেটে নিচ্ছি। আর আগের দিন রাত্রিবেলা মটরের ডাল ভিজিয়ে রেখেছি, সেই মটরের ডালটা জল ছেঁকে মিক্সির জারে দিয়ে জল ছাড়াই কিন্তু পেস্ট করে নিলাম। জল দিয়ে পেস্ট করলে কিন্তু খুব পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে বড়াটা খুব একটা ভালো হয় না। এবার মশলা তৈরি করে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলায় রান্না করি, তাই জন্য বেশিরভাগ ক্ষেত্রে নিরামিষ দিনের রান্নাগুলোই মশলাটা আগে আমি রেডি করে নিই, তাতে বাটা মশলার স্বাদ আসে। 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, অল্প জল দিয়ে খুব ভালো করে গুলে রাখলাম। এবার মটরের ডালের মধ্যে সামান্য লবণ আর সামান্য হলুদ দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত সুন্দর ফেটানো হবে বড়াগুলো কিন্তু ততটাই নরম হবে। ভালো করে ফেটিয়ে রেখে দিলাম। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ছোট ছোট করে ভেজে তুলে নেব। বেশি লাল করে বড়াগুলো ভাজবো না। সব বড়াগুলো তেলের মধ্যে দিয়ে 4 থেকে 5 মিনিট মতো সিম আঁচে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা পটল। পটলগুলো দিয়েও হালকা আঁচে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিচ্ছি। বেশি লাল করে কিন্তু পটলগুলো ভাজবো না। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে আর তেজপাতা। তারপর দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আর ভেজে তুলবো না, একবারেই রান্না করব যাতে আলুগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তেলের মধ্যে সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এই সময় কিন্তু খেয়াল রাখতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যেন পুড়ে না যায়, তাহলে ঝোলের রংটা একদমই ভালো লাগবে না। অল্প তেলেও কিন্তু যদি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এইভাবে ভেজে দেওয়া যায়, মনে হবে অনেক তেলে রান্না করা হয়েছে আর রংটাও খুব সুন্দর আসে। কথা বলতে বলতে দিয়ে দিলাম গুলে রাখা মশলাটা আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর বাটি ধোয়া জল দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আদা বাটা দিইনি, তোমরা চাইলে আদা বাটা দিতে পারো। যেহেতু সজনে ডাঁটা দিয়েছি তার একটা আলাদাই স্বাদ, তাই জন্য আর আদা বাটা দিইনি। আদা বাটা কিন্তু দেয়া যায়। সজনের ডাঁটাটা দিয়ে মশলার সঙ্গে 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে কষিয়ে নিলাম। আগে দিয়ে নিই, তার কারণ সজনের ডাঁটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর রংটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, তাই মশলার সঙ্গেই কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। এবার ঝোলটা ফুটতে দিয়েছি, ফুটে উঠেছে। গ্যাস সিম করে 4 থেকে 5 মিনিট মতো ঢেকে রান্না করছি।
আলু সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটল আর বড়া, দিয়ে বেশ খানিকক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর ঝোলের কালারটা এসছে, আর ডাটাগুলো কিন্তু সবুজই আছে এখনো। খুব ভালো করে মিনিট দুয়েক মতো ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনের একদম পারফেক্ট রান্না, সজনের ডাঁটা, আলু, পটল, বড়ার ঝোল। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো।